তো এখন বাজে সাড়ে নটা। তো এখন ডিনার করে আমি একেবারে মুখটা ফ্রেশ হয়ে ধুয়ে এসেছি ফেস ওয়াশ দিয়ে। দিয়ে এখন হচ্ছে ক্রিম টিমগুলো মেখে নেবো, তারপরে বসবো আমি মেহেন্দি করতে। ওরা ওইখানে আনন্দ করছে আর আমি এখানে মেহেন্দি করব। তো মেহেন্দিটা করে নিই, এই হাতে করবো হালকা করে, এই দিকে আর এই দিকটায় হালকা তো করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখতেই পাচ্ছ যা হোক করে একেবারে করে নিয়েছি, তাড়াহুড়ো করে ভালো লাগছিল না আসলে।
স্নান করে আমি চলে এসেছি, এবারে পুজো করব। পুজো করার পরে তারপরে বেরিয়ে দেখা হচ্ছে। তো দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। তো আমি এখন পুরো ফুল রেডি হয়ে গেছি।
তো কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু কমেন্টে জানাবে।
তো এখন বেরিয়ে গেছি, এই যে হাজব্যান্ড নিয়ে যাবে বাইকে করে, আমার পার্সোনাল ড্রাইভারের সাথে যাব, ছেড়ে দিয়ে চলে আসবে। ব্যাড লাক, বেশিক্ষণ থাকতে পারবো না আমি, আবার চলে আসতে হবে।
তো এখন চলে যাচ্ছি বরমশাইয়ের সাথে আমার গন্তব্যে বান্ধবীর কাছে, শিরোমণি। তো এখন পৌঁছে গেছি, অনেকক্ষণ পরে খুঁজে খুঁজে এসেছি। দিয়ে ওই যে ও নিয়ে যাচ্ছিলো আমাকে যে চল। আর এই যে এরা দেখি যে অনেক মানে উঠছে, সেই হিসাবে ঘুম থেকে উঠে চা খেয়ে বসে আছে। তারপর আমরা এই যে খেতে চলে এসেছিলাম মুড়ি। আর আমি এত সকাল থেকে পুরো
কেন এটা এটা আমাদের চারজনের তরফ থেকে একটা ছোট্ট উপহার, তোর কাছে যেন সারা জীবন থাকে তার জন্য।
এইসব আবার কেন রে?
কিছুই না, বাহ, খুব সুন্দর, তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ। তো তারপরে আমরা রেডি হয়ে গেছি হলদি লুকের জন্য, মানে আমি তো রেডিই ছিলাম। আর এই যে এখানে এরা রেডি হয়ে এই যে ফটো তুলে নিচ্ছে, আর রেডি হতে হতে অনেক দেরি করে নিয়েছে এরা, আসলে গরমের জন্য না কারোর ভালো লাগছিল না। তো তারপরে এই যে খেতে চলে এসেছি, বললাম যে আগে খেয়ে নিই, তারপরেই হচ্ছে ফটো টটো তুলবো সব কিছু, আগে খাওয়ার কাজটা সেরে নিই আমরা। এই যে এবারে আমরা ফটোশ্যুট করতে করতে যাচ্ছি, মানে হলুদের আগে। আর এখানে এর হচ্ছে হলুদের আগে যে আশীর্বাদ করে সেইটা আর কি করা হচ্ছিলো। আর এ এত কাঁদছিল, মানে পাগল হয়ে যাচ্ছিলো। একেই তো শরীর অসুস্থ, মানে প্যারাসিটামল খাচ্ছে বারবার, ওআরএসের জল খাচ্ছে, আর তার উপরে মন খারাপ, মন মেজাজ একদমই ভালো নয়। যতই হোক মেয়েদের এই দিনটা আনন্দর থেকেও আমার মনে হয় বেশি দুঃখ, কারণ যেই বাড়িতে ছোটো থেকে বড় হলো সেই বাড়িটাকেই পর করে চলে যেতে হবে। আর এইখানে সবাই নাচানাচি করছিলো, আমরাও নাচছিলাম, তারপরে একটু আমরা মানে বসছিলাম, আর ওরা হচ্ছে নেচে যাচ্ছিলো। তো ভাবলাম একটু ছোট্ট ক্লিপ তুলে নিই।
এখানে এরা কিন্তু শিউলির, সরি আমাদের প্রিয়শ্রীর হচ্ছে দিদিরা। ওর ডাকনাম শিউলি, অনেকেই শিউলি শিউলি বলে, তার জন্য আমিও বলে ফেললাম এখানে শিউলি। আর এই যে লাস্টে এখানে ওকে স্নান করাতে নিয়ে যাচ্ছে। আর এখানে একটা অবাক করার বিষয় হচ্ছে ওর বোন কতটা ছোট, সে হচ্ছে মানে ঘর থেকে ওই যে জলেই দেখো, কিন্তু খুব ভালো লাগছিলো যে একটা বোন সে দিদির এরকম কাজ করছে, এটা সত্যিই একটা ভালো লাগার বিষয়, একটা মেয়ের কাছে, একটা পরিবারের কাছে খুব ভালো লাগার বিষয়। আর ওর মুখটা দেখেছো কীরকম মানে মন মারা হয়ে আছে। আর ওরা ওরা এত ক্লান্ত হয়ে গেছে, মেহেন্দি করছে কত রাত অবধি, মানে ভোরবেলায় ওরা ঘুমিয়েছে। ওরা বলছে আমি আর আমরা আর পারছি না, আমি হচ্ছে আমরা একটু রেস্ট নেবো। যেমন তোরা রেস্ট নে আর আমি হচ্ছে একটু যাই, কারণ আমি চলে যাবো আজকে রাত্রেই। আর আজকে আজকে গিয়েছি তো আমি ভাবলাম একটু ওদের কাছে থাকি, আর ওরা হচ্ছে থাকবে, রাত জাগবে আবার, ওই জন্য বললাম ঠিক আছে তোরা একটু রেস্ট নিয়ে নে আর আমি হচ্ছে ওদের কাছে একটু থাকি। তো আমার কিন্তু মানে খুব কষ্ট হচ্ছিলো যখন ছেড়ে চলে আসি আর কি। ছেড়ে চলে আসি বলতে এই বিয়ে বাড়িতে আর বেশিক্ষণ থাকতে পারবো না। আর আমাদের বান্ধবীরা বারবার বলছে, বিশেষ করে সবথেকে বেশি যে বলছে সে হচ্ছে সমীপর্ণা, মানে ও তো মানে রেগে যাচ্ছে। তারপরে পিয়াশ্রীও বলছে তুই থেকে জানা থেকে জানা, আর কী করবো কিছু করার নেই। দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট এখানে নতুন বউ বউ লাগছে। তারপরে এই যে এখানে মেকআপ চলছে। আর সন্ধ্যেবেলাতে চা বিস্কুট খেয়ে নিচ্ছিলাম।
এখন হাফ রেডি হয়ে মানে শুধুমাত্র শাড়িটা পরে নিয়েই চলে গেছিলাম ফুচকা খেতে আমরা। তো এসে এখন এবারে সাজবো, আর এরা সবাই শাড়ি পরবে, আমি শুধু একাই শাড়ি পরে গেছিলাম, বাদ বাকি এরা সবাই এই যে নাইটি। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরে।
কারণ কারণ তোমরা জানো তো মেয়েদের কাছে ফুচকা কতটা প্রিয়,
হুম, পরে যদি না পাই আমরা তখন
সেই তাই আগে থেকে এগুলো করেই চলে গেছি। হাফ রেডি হয়েছে, হাফ না মানে সামান্য শুরু করেছি।
হুম।
আর এই যে এখন আমার বিদায়বেলা, আমি চলে যাচ্ছি এখন। আর হাজব্যান্ডের বিরিয়ানি খেতে খুব ইচ্ছা হচ্ছিলো, আমি ভাবলাম যখন আমি বলি তখনও খায় না, এখন এই যে দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে বাড়ি যাচ্ছে ও, কারণ ওর এত তাড়া ছিল সেই দিন, তাই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু।